আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো সার্বিয়ার ভিসা প্রসেসিং কতদিন সময় লাগতে পারে। তো এই ভিডিওটি রিলেটেড হবে, আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি কিন্তু কন্টিনিউ আপনাদের প্রবাসীদের বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করার চেষ্টা করি। আপনার সার্বিয়ার মূলত ভিসা প্রসেসিং হতে সময় লাগে আপনার পঁয়তাল্লিশ দিন কার্য দিবসের মধ্যে। মানে আপনার আমি বলতে চাচ্ছি যে আপনার বাংলাদেশে কিন্তু শুক্র শনি বন্ধ থাকে, আপনারা সবাই জানেন, এবং অন্য অন্য দেশেও বন্ধ থাকতে পারে। আপনার আবার মাঝে মাঝে এম্বাসি আপনার একটু সময় টময় নেয় যান্ত্রিক ত্রুটির কারণে। আপনি ধরে নিতে পারেন যে আপনার ষাট দিনের ভিতরে আপনার সার্বিয়ার ভিসা আপনার হয়ে যায়। তবে এখানে একটা কথা আছে যে আপনার সার্বিয়ার ভিসা যখন আপনারা করবেন, কিছু কিছু এম্বাসি আছে আপনার একবার ধরেন যে দশটা পনেরোটা ফাইল একসাথে করে তারপরে ভিসাগুলো সাবমিট করে। মনে করেন যে আপনি ফাইলটা জমা দিলেন, আবার কবে দশটা পনেরোটা ফাইল অ্যাডজাস্ট হবে, তারপরে কিন্তু ওসব এজেন্সিগুলো আপনার ফাইলগুলো সাবমিট করে। তখন হয়তো আপনার সময় একটু অন্যরকম লাগতে পারে। কারণটা কি, দেখা যাচ্ছে আপনি আজকে ফাইল দিলেন, আবার আরও দুইজন আছে দুই দিন পরে দিল, আর দুইজন আছে আবার ছয় দিন পরে দিল, আরও দুইজন আছে আবার এক মাস বা পনেরো বিশ দিন পরে দিল। কিন্তু যখন এটা আপনার দশটা ফাইল একসাথে সাবমিট করবে, তখন কিন্তু এখান থেকে আপনার আবার দুই তিন মাস সমন্বয় হয়ে যেতে পারে। আর একটা কথা বলতে কি যে সার্বিয়াতে ভিসার প্রসেসিং আপনার অ্যাপ্রুভ হওয়ার এখন আগে কিন্তু একটা ই ছিল, এই আপনার কোম্পানির যে বারকোড নাম্বার, এখন কিন্তু সে বারকোড নাম্বারটাও কিন্তু আপনার যে ওটা চেক করে, চেক করার পর আসলে একটু ওখানে সময় লাগে যে আসলে যে কোম্পানিটা আপনাকে লোক নিবে সেই কোম্পানির বারকোড নাম্বার, মানে একটা কোম্পানির পিন থাকে, সেই পিন নাম্বারটা দেখে তারা আপনার যারা ভিসা দেয় তারা কিন্তু চেক করে দেখে যে আপনার এই কোম্পানিতে আসলে এই কোম্পানিটা সার্ভে আছে কি না। যদি এইটা আপনি দেখার পরেও কিছুদিন সময় লাগতে পারে। তো আপনারা মূলত সার্বিয়াতে ভিসা যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তারা হয়তো একটু ধৈর্য ধরে রাখলে পর হয়তো আপনাদের ভিসা হয়ে যাবে, হয়তো দুই তিন মাস বা চার মাস সময় লাগতে পারে। কারণ সার্বিয়ার ভিসা কিন্তু আপনারা জানেন যে একটু সময় লাগে, ইউরোপের ভিতরে আপনার প্রত্যেকটা দেশেরই সময় লাগে। যে অনেকেই বলে যে দুই মাস এক মাসের ভিতরে ফ্লাইট হয়, এটা হয় ভাই, খুব কম লোকের হয়, আপনার আমার বা অন্য কোনো নাও হতে পারে। তবে আপনি সার্বিয়ার ভিসা আপনার অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার মোটামুটি ভিসা স্টিকার হতে, আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে, ভিসা স্টিকার হতে আপনার মিনিমাম দুই মাস সময় এটা ধরে নিতে পারেন। কারণ আপনার অনেক সময় আছে এম্বাসির অনেক দিবস, কার্য দিবস থাকে, অনেক ছুটি মুটি থাকে, বা অনেক সময় আছে আপনার ধরেন যে এই যে যান্ত্রিক ত্রুটি থাকতে পারে। আপনার ধরেন যে আমি একটা জিনিস বলি, আমাদের দেশে কিন্তু শুক্র শনি বন্ধ থাকে, ঠিক ইউরোপের যেগুলো দেশে এগুলোও কিন্তু একটা বন্ধ ডেট আছে আপনার। এদেশে আপনার রবিবারে বন্ধ থাকে বেশিরভাগ আপনি ইউরোপের দেশগুলোই, তো রবি এবং এই আপনার রবিবারে বেশি বন্ধ থাকে, রবিবার এবং শনিবার বন্ধ থাকে। তো এটা আপনারা নির্ভর করবে যে আপনার কার্য দিবসের ভিতরে কতদিনের উপরে আপনার এই অফিসটা খোলা আছে, আর একটা হলো আপনার এজেন্সির কতটুকু হাত আছে ইউরোপে যে লয়ার, মানে এগুলো ভিসা কিন্তু ইউরোপের উকিলরা আপনার মেনটেন করে, এগুলো পারমিটগুলো উকিলরা বের করে। পারমিট আপনার যদি ভিসা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে পর আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন, আপনার ভিসা ক্যান্সেল হবে না। কিন্তু এখানে কিন্তু একটা ঝামেলা কি, আপনার কিছু কিছু এজেন্সি আছে আপনার ডুপ্লিকেট ফেক ভিসা দিতে পারে। তো ডুপ্লিকেট ফেক ভিসা যখন এজেন্সিরা দেয় তখন কি একটু আপনার একটু ঝামেলা হতে পারে, কারণ কি আপনার ফেক ভিসা ফেক একটা পারমিট ধরাই দিল, আপনি হয়তো ভাববেন যে দুই মাসের ভিতর পেয়ে যাবেন। তবে আপনার পারমিটটা একটু যাচাই বাছাই করে দেবেন, যদি পারমিট যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, যদি পারমিটে যদি কোনো সমস্যা না থাকে তাহলে পরে ইনশাল্লাহ আপনারা ভিসাটা পেয়ে যাবেন। আর পারমিটে যদি সমস্যা থাকে তাহলে তো আপনার হবে না, এই জন্যই আপনারা ভিডিওটি আপনার ভিসাটি হবে না। তো এই জন্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে মধ্যে সকালে দেখবেন। আর ইউরোপের সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলটি আপনার মিডল ইস্টের এবং ইউরোপের যতটুকু আপনার ইউনিক তথ্য, আর আমি কিন্তু সঠিক ইনফরমেশন ছাড়া কোনো ভিডিও মেক করি না। হতে পারে ভিডিওটি এই ওই ভুলভাল কথা বলে আপনাদেরকে একটা পেরেশানির ভিতরে ফেরা এরকম ভিডিও করার মন মানসিকতা আমার এখনও নেই, পরবর্তীতেও থাকবে না। তো যারা সার্বিয়া প্রার্থী, যারা সার্বিয়া যেতে চান একটু ধৈর্য ধরবেন, যদি পারমিটটা আসে পারমিটটা একটু কষ্ট করে আপনারা এত টাকা দিয়ে যাবেন, একটু কষ্ট করে চেক করবেন। ইনশাআল্লাহ চেক করার পর পারমিটটা যদি অরিজিনাল থাকে, আপনার পিন নাম্বার থাকে, আপনার পিন নাম্বারটা দিয়ে আপনার চেক করে নিতে পারেন যে আসলে আপনার কোম্পানিটা কেমন বা কোম্পানিতে আসলে লোক লাগবে কিনা। আবার অনেক সময় আছে আপনার কোম্পানি থেকে আপনার পারমিট বাড়ায় দশটা, আপনার ধরেন যে ভিসা এই ভিসা রিকোয়েস্ট করে দেয় ওরা আপনার পঞ্চাশটা, এটাও একটা ঝামেলা হতে পারে, এর জন্য একটু দেরি হতে পারে যে অনেক ফাইল আগের পুরাতন জমা আছে সেগুলো পেন্ডিং থাকে, সেগুলো কাজ মাজ করতে একটু সময় লাগে। তো একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যদি এজেন্সির প্রতি বিশ্বাস থাকে আপনারা যে এজেন্সিতে যাবেন তাহলে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।